আসসালামু আলাইকুম ভিউয়ার্স, গত পর্বে দেখেছিলেন কিভাবে রান্না করে হাঁসের মগজ। আজকে আপনাদেরকে দেখাবো দেখুন কিভাবে পরিবেশন করে। আজকে সম্পূর্ণ এই 2 থেকে 2.5 মিনিট ভিডিওটা চলবে। আপনাদেরকে শুধু দেখাবো কিভাবে সে প্লেট সাজাচ্ছে। দেখুন কত সুন্দর দেখতে, আহ খেতে মন চাচ্ছে। প্রিয় দর্শক, আসলে খাবারটি অনেক সুস্বাদু ছিল। এই দেখুন কিভাবে তারা হচ্ছে গিয়া আপনার এটাকে বলা হয় রুমাল রুটি দেখুন বানাচ্ছে। পাশে আপনার বিক্রি হচ্ছে বিভিন্ন বিভিন্ন ধরনের সি ফিশ, কোরাল মাছ রয়েছে এখানে, বিভিন্ন দামের রয়েছে এখানে। আরও একটা সামুদ্রিক মাছ, এটাকে কি জানি বলে, এখানে রয়েছে বিভিন্ন ধরনের কাবাব। দেখেন মানে নীলা মার্কেট মূলত খাবারের একটা আখড়া। সবাই এখানে আসে একটু খাবারের আশায় নয়, এখানে রিল্যাক্স নেওয়ার জন্য, মনটাকে একটু আনন্দ দেওয়ার জন্য। দেখুন কত সুন্দরভাবে সাজিয়ে রেখেছে। দেখুন আপুটি কত সুন্দর করে ছবি তুলছে। এটা হচ্ছে কি সামুদ্রিক কাঁকড়া, হ্যাঁ সুন্দরবনের সম্ভবত। এই দেখুন আমরা চলে এসেছি কিভাবে, এটা হচ্ছে কি হাঁসের রান। অনেক মজার বিষয়টি, তাই না? দেখুন কত বড় বড় টুকরো। এটা হচ্ছে দামটা আমার পরিমাণ মতো একটু বেশি হয়ে যায়, 200 থেকে 250 টাকা প্লেট। দেখেন কি মজার খাবার। সুপ্রিয় দর্শক, কেমন লাগছে দেখতে? আপনাদের কি ভালো লাগছে? যদি লেগে থাকে অবশ্যই কমেন্টসে জানাবেন। খেতে কেমন হবে আমি খেয়ে বোঝাবো। এই হচ্ছে নীলা মার্কেটের খাবার। আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু আমাদের পাশে থাকবেন এবং কোনো কমেন্টস করে থাকলে অবশ্যই কমেন্টস করে জানাবেন, কারণ আপনারা কমেন্টস না করলে তো আমরা বুঝতে পারবো না বিষয়টা কেমন হচ্ছে। যদি খারাপ হয়ে থাকে অবশ্যই কমেন্টসে জানাবেন, কেমন? তো ভিউয়ার্স ভালো থাকবেন, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।
এটা হাঁসের,
জি জি ভাইয়া, হাঁস এটা
এটা হাঁস। এটা কত প্লেট?
250 টাকা।
250। কতখানি দেওয়া হবে? কয় পিস দেওয়া হবে?
4 পিস।
4 পিস। দেশি হাঁস, অরিজিনাল দেশি।
হ্যাঁ, অরিজিনাল দেশি হাঁস।
আহ কি সুন্দর দেখতে, খেতে তারা মজা লাগবে। হ্যাঁ,
অনেক মজা।
এখানে পাশাপাশি রুমালি তৈরি করা হচ্ছে, রুমালির প্রথমে স্ট্রিপটা তৈরি করা হচ্ছে।